Hello friends, good morning. Baban তো স্কুলে চলে গেছে, এখন সৃষ্টি স্কুল যাওয়ার টাইম। আর আজকে যেহেতু বুধবার, তাই ধীরে সুস্থে একটু স্কুলে পাঠাচ্ছি, কারণ আজকে আমার সকালে টিউশন নেই। আর মাম্মা না আজকে স্কুল যেতে একদম চাইছিল না, ওর বাবা অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপর ওকে স্কুল পাঠানো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আজকে করেছি রুটি, তার সাথে করেছি ছোলার ডাল আর আলু দিয়ে একটুখানি ওই ডাল তরকারি মতো। তো চলো ব্রেকফাস্টটা দিয়ে দিই আমার হাজব্যান্ডকে, তারপরে সৃষ্টিকে স্কুল নিয়ে যাব। আর সৃষ্টির বায়না হচ্ছে মামা পাপা একসাথে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আজকে সৃষ্টির হেয়ার স্টাইল। এই হেয়ার স্টাইলগুলো করতে না মোটামুটি টাইম লেগে যায়, যার জন্য আজকে আবার একটু লেটও হয়ে গেল। তাহলে চলো দেখি স্কুল নিয়ে ওকে বেরোই। যাই হোক, অনেক কষ্ট করে রাজি করানো হয়েছে স্কুল যাওয়া নিয়ে। তো সৃষ্টিকে স্কুল দিয়ে আমরা চলে এসেছি একটু পেট্রোল পাম্পে পেট্রোল ভরাতে। তো এরপর এক জায়গায় যাওয়ার আছে, আর দুদিন ধরে আবার দিদি আসছে না, দিদির শরীরটা ভীষণ খারাপ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বুধবার, আর সকাল বাজে 11:30। তো 11:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আর যেহেতু দিদি আসেনি, তাই জন্য সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান টান করে নিয়ে এখন বেরাবো হচ্ছে এখানে একটুখানি বাজারে, কারণ একটু দরকার আছে। তো কী জন্য যাচ্ছি তোমাদেরকে সবটা শেয়ার করছি। তো চলো ঝটপট করে বেরোই, কারণ প্রচণ্ড তাড়াহুড়োতে আছি আমি। আর পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। বাড়ি চলে এসেছি, আর এই যে গেছিলাম শপিং করতে, কি শপিং করলাম তোমাদেরকে দেখাচ্ছি। বলতে পারো মোটামুটি পুজোরই শপিং করেছি। দাঁড়াও বার করি। এই যে হাজব্যান্ড নিয়েছে ওর জন্য একটা কটন জিন্সের প্যান্ট। তো ওর প্যান্টের ভীষণ দরকার ছিল, জানি না এটা পুজো পর্যন্ত যাবে কি না, তার আগে হয়তো পরে ফেলতে পারে। আর এই একটা শর্টস নিয়েছি, এটা হাজব্যান্ডের। আর এইটা নিয়েছি ছেলের জন্য একটা শার্ট, পুজো, এটা ওর পুজোর জন্যই কেনা হয়েছে, ফুল স্লিভ শার্টটা। তবে এটা মনে হচ্ছে এক্সচেঞ্জ করতে হতে পারে, কারণটা হচ্ছে মা বলছে এটা নাকি খুব একটা ভালো লাগছে না, দেখি এটা চেঞ্জ করতে পারি। তো এই হচ্ছে কেনাকাটা, করে কিনে কাটে রাখছি, কারণ পুজোতে তো আর বেশি দিন সময় নেই। সৃষ্টিরও একটা ড্রেস হয়েছে, ওর পাপাই কিনে দিয়ে গেছে, তো ওটা তোমাদের পরে দেখবো। সৃষ্টির যখন শপিং হল বানাবো দুর্গাপুজো, তখন দেখাবো তোমাদেরকে। আর ছেলেদের কি একই তো জিনিস, এ আর শপিং হল কি বানাবো। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার স্যাপার। চলো তাহলে। ওই দুটোকে কী করছিস তোরা? এই হচ্ছে বাবানের সাইকেলের বক্সটা। এটা কি ঘর বানিয়েছিস? এর মধ্যে ঢুকেছে দুজন, দিয়ে খেলা করছে। মামা স্নান টান হয়ে গেছে, মা স্নান করিয়ে দিয়েছে।
আমি এখন খাবো।
তুমি খাওয়া দাওয়া করবে না?
আমার খাওয়া হয়ে গেছে।
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বেশ, চলো দেখাই মা আজকে কি রান্নাটা করেছে।
এটা
আজকে হয়েছে চিকেনের লাল লাল ঝোল, তার সাথে এখানে হয়েছে দই পটল
এটা আমি যখন খেতে বসেছি।
আর স্যালাড।
রান্না করে মাই পুরো গ্যাস ট্যাস ক্লিন করে দিয়েছে। চলো খেয়ে নাও মামা, খেয়ে নাও।
এইখানেই ভালো।
খাওয়া টাওয়া তো হয়ে গেছে কমপ্লিট, আর একটুখানি রেস্ট করব, কারণ সন্ধেবেলায় বাবানের পড়াও আছে, তো ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে ভাবছি একটুখানি ওই বাড়ি যাব। আমার হাজব্যান্ড ছুটিতে আসলে তো মায়ের সাথে একবার দেখা করে, কিন্তু দুদিন যাবো তো একদম সময় পাচ্ছে না, তাই জন্য যেতে পারেনি। আর আমার চোখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা ঘুম পেয়েছে। আর দুপুরবেলায় খাওয়ার পর না একদম বসে থাকতে ইচ্ছে করে না, মানে টুকুস করে শুয়ে পড়ি। তাহলে চলো রেস্ট করে নিই, তারপর সন্ধ্যেবেলা একদম ওই বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কিন্তু আমি এতগুলো খাবো না। বাপরে, এত যদি ক্যামেরা
সেলিব্রিটি মানুষ, চারিদিকে ক্যামেরা, সেলিব্রিটি মানুষ।
এরকম কাদেরকে খেতে দিয়ে ভিডিও করে।
মা তো আমাদের জন্য নিয়ে এসেছিলো মিষ্টি, সিঙ্গারা, এই সমস্ত কিছু, আর আমরা পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। চলো খেয়ে নিই। এই গোপাল যাস তাহলে আমাদের বাড়িতে।
সৃষ্টিকে নিয়ে নামিয়ে নিয়ে আসতে বল, আমি উপরে উঠবো।
8টা বাজছে কেবল।
না না, ওই যে ওর জন্য একটা তাই।
কালকে বেরোবে নাকি মা তোমরা? এখন বাজছে রাত্রি 9:30, আর আমরা এখনো বাড়ি যেতে পারিনি। কারণটা কি বলে দাও মাম্মা? না, কারণ হচ্ছে গিয়ে বাবান আর ওর পাপা গেছে ডেন্টিস্টের কাছে, তো দাঁতে কিছু সমস্যা হচ্ছে সেটাই দেখাতে। তো এখানে মাও শুয়ে আছে। মা এতক্ষণ খেয়ে নেয়, মানে মা রাতে ডিনার হয়ে যায়, কিন্তু মা বলছে খেয়ে যা, কিন্তু খাবো না, ওইদিকে আবার রান্না করাই আছে। তো মা আসুক ওরা, তারপর বেরোতে পারে 10টা বাজবে। আর এই হচ্ছে বদমাইশি। বোনরা তো কখন চলে গেছে আর আমরা এখনো যেতে পারিনি।
ওরে পিঁপড়ে উঠেছে নাকি রে বিছনায়?
না পিঁপড়ে নেই। আর এই ঘরে যে এত সুন্দর হাওয়া না, ঘুম চলে আসছে, শুতে পারছি না।
শোনা, জানলাটা লাগা।
আমরা এখানে প্রসাদ আর কাশ্মীরের আপেল, মানে বোনরা বলছি সরি গোপাল, অমরনাথের প্রসাদ আর কাশ্মীরের আপেল নিয়ে চলে এসেছে, মানে দিয়ে গেছে। আমরা এখন বাড়ি নিয়ে যাব। আর এই যে এরাও চলে এসেছে।
আমার এইগুলো নিস কেন কেন?
কি করে আসলি বাবান?
তাহলে পেটটা নিব।
দাঁত পরিষ্কার করে আসলাম, আর পাপার পরিষ্কার প্লাস ফিলিং করলাম।
ই করে ই। আরে যে এনারও করানো হলো। চলুন এখন বাড়ি চলুন।
বাড়ি এসে গেছি আর বাজে এখন 10টা 15। তো রুটি ভেজে নিলাম আর একটুখানি সকালের জন্য আটাও মেখে রাখলাম, যদিও বা হয়তো বাবান কালকে স্কুল নাও যেতে পারে। তো এখানে মায়ের জন্য বানালাম একটু ডালিয়া। মাকে আমি বলেছিলাম যে তোমাকে কিছু করতে হবে না, আমিই করে নেবো। আর এখানে দেখো আমার মা আজকে বলছিল যে তোর তো ভাদ্র মাসে জন্ম, তো তোকে একটু তাল ওল তেঁতুল এগুলো খেতে হয়। বাড়িতে এসেই দেখছি জয়ী মানে আমার বড় জায়ের মেয়ে তালের বড়া দিয়ে গেছে, কারণ আমার শাশুড়ি মা তাল নিয়েছিল আজকে। যেহেতু শাশুড়ি মায়ের শরীরটা খারাপ বলে মা আর কিছু করেনি, তাই আমার বড় জাকে দিয়ে দিয়েছিলো, বড় জা বানিয়ে দিয়েছে। আর তালের বড়া খেতে জাস্ট অসাম হয়েছে। আর এদিকে দেখো বাবানরা কী করছে, খাওয়া দাওয়া তো আমাদের এখনও হয়নি। এখানে বানাচ্ছি বাবানের প্রজেক্টের, মানে প্রজেক্ট একটা আর কি, সায়েন্স প্রজেক্ট। বাবান আর ওর পাপা দুজন মিলেই বানাচ্ছে। তো যতই হোক একটা বড় প্রজেক্ট তো একা একা বানানো ওর পক্ষে সম্ভব না, তাই জন্য। আর এখানে আমি সমস্ত খাবার রেডি করে নিয়েছি, মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর বাজে এখন ঘড়িতে 11টা। সবাইকে খেতে রাখছি, কারোর খেতে আসার আর নামগন্ধ নেই। ওইদিকে সৃষ্টিও বসে আছে ওদের সাথে, কতক্ষণে ওদের হবে তারপরে ও খাবে। দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি এর আগে না গ্লুগান ইউজ করা শুধুমাত্র ইউটিউবের ভিডিওতেই দেখেছি, কখনো এরকম সামনে থেকে দেখিনি। তো গ্লুগানটা তো আনাই ছিল অনেক দিন আগে থেকে, মানে আমার হাজব্যান্ডের দরকার পড়ে তো এনে রেখেছিলো, কিন্তু গ্লুটা ছিল না। তো গ্লুটা নিয়ে এসেছে বাবানের কাজের জন্য। তো আমি এই ফার্স্ট টাইম দেখছি কী করে গ্লুগান ইউজ করে। তো ভালোই লাগলো দেখতে। আরও যত দিন যাবে বিভিন্ন নিত্য নতুন প্রযুক্তির জিনিস তৈরি হবে। যাই হোক চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। Bye, good night and love you all.